আকাশে কুয়াশার চাদর, বাতাসে হালকা শীতের ছোঁয়া। দক্ষিণ দিল্লির গোপন এক অ্যাপার্টমেন্টের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছেন শেখ হাসিনা। ধূসর আলোয় ভেসে আসা রিকশার ঘণ্টা ধ্বনি, চায়ের দোকানের হাঁক ডাক, সবই যেন কোনো অচেনা পৃথিবীর শব্দ। ডাইনিং টেবিলে এক কাপ চা আর শুকনো টোস্ট। কাপ হাতে নিয়ে তিনি ফিসফিস করে বলেন, দেশে থাকলে এখন এই সময় মন্ত্রী পরিষদের ব্রিফিং হতো। কণ্ঠ যেন থেমে আসে, চায়ের ভাব চোখে লাগিয়ে দেয়। টেলিভিশনের পর্দায় বাংলা খবর ভেসে আসে, ঢাকার রাজপথে নতুন সমাবেশ, পুরনো দলের নেতাদের বক্তব্য। তিনি রিমোটের বোতাম চেপে শব্দ বন্ধ করেন, কিন্তু দৃশ্য বন্ধ হয় না। মনে মনে সব দেখতে থাকেন। গণভবনের বারান্দায় দাঁড়িয়ে হাজারো মানুষের স্লোগান, কূটনীতিকদের সঙ্গে হাসি মুখে হাত মেলানো, সবই যেন কোনো সিনেমার পুরনো দৃশ্য, যার নায়িকা এখন স্ক্রিনের বাইরে হারিয়ে গেছে। দুপুরে হাসিনা রান্নাঘরে দাঁড়িয়ে নিজের হাতে খিচুড়ি বানাচ্ছেন। মশলার গন্ধ নাকে আসতেই স্মৃতির স্রোত বইতে থাকে। তিনি হাঁস ফাঁস করা শ্বাসে নিজেকে বোঝান, কান্না করলে খিচুড়ি নোনা হয়ে যাবে। হঠাৎ ফোনের স্ক্রিন জ্বলে ওঠে দেশে থাকা নাতনির ভিডিও কলে। তিনি থমকে যান, আঙুল কাঁপে, কিন্তু কল রিসিভ করেন না। নিজের মনেই বলেন, ওরা যদি আমার চোখের পানি দেখে ফেলে। বিকেলে দিল্লির আকাশ হঠাৎ কালো মেঘে ঢেকে যায়, শুরু হয় বৃষ্টি। জানালার পাশে দাঁড়িয়ে তিনি কাছে হাত রাখেন। বৃষ্টির ফোঁটা বেয়ে নিচে নেমে আসে, ঠিক তার চোখের জল যেমন গাল বেয়ে নামে। বৃষ্টি থামলে বাইরে থেকে ভেসে আসে শিশুদের হাসির শব্দ। তিনি নিজেই নিজের সাথে কথা বলেন, ঢাকায় থাকলে আজ আয়নার জন্মদিনে কেক কেটে দিতাম। সন্ধ্যায় টেবিলে এক পুরনো ল্যাপটপ খোলা, স্ক্রিনে বাংলাদেশের খবর। কিন্তু এবার তিনি শব্দ বন্ধ করেননি। এক প্রাক্তন ঘনিষ্ঠ মন্ত্রী সংবাদ সম্মেলনে বলেছেন, আমরা নতুন নেতৃত্বের দিকে তাকিয়ে আছি। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, নতুন নেতৃত্ব নাকি নতুন বিশ্বাসঘাতক? নীরবতা ভেঙে দেয় রান্নাঘরের ঘড়ির টিকটিক শব্দ। রাতে তিনি একা বারান্দায় বসে আকাশের দিকে তাকান। দিল্লির আকাশে তারা খুব কম, কিন্তু তিনি তবুও খুঁজে বের করতে চান সেই তারা, যা একদিন ধানমন্ডির আকাশেও জ্বলজ্বল করত। এক কাপ কালো কফি হাতে তিনি নিজেকে বলেন, ক্ষমতা নয়, নিজের মাটির গন্ধটাই বেশি মিস করি। হঠাৎ দূরের মসজিদ থেকে আজানের সুর ভেসে আসে। তিনি চোখ বন্ধ করে শোনেন, কিন্তু মনে মনে ফিসফিস করে বলেন, এই সুর ঢাকার মতো গায়ে কাঁটা দেয় না। ঘড়ির কাঁটা রাত বারোটায় পৌঁছালে তিনি বিছানায় শুয়ে পড়েন, কিন্তু ঘুম আসে না। মাথার ভেতর গুঞ্জন করতে থাকে একটাই প্রশ্ন, আমি কি আর কখনো সেই শহরে ফিরব? জানালার বাইরে আবার বৃষ্টি শুরু হয়। ফোঁটার শব্দে যেন কোনো অদৃশ্য কণ্ঠ বলে যায়, প্রতিটি নির্বাসন একদিন শেষ হয়, কিন্তু কেমন করে তা কেউ জানে না। হাসিনা জানে, এই সকল কেবল তার নিজের শহরের আয়েশের বাইরে। আর তাই সে হাসে।
একাকী, নিঃশব্দ। বৃষ্টি ভেজা শহরের সঙ্গে মিলেমিশে এই হাসি হয়তো কারো কাছে অদ্ভুত, কিন্তু তার জন্য এটি এক ধরনের নিখাত মুক্তি।